বলছিলাম নওগাঁ সদর হাসপাতালের নানা অনিয়ম এবং দুর্ভোগ নিয়ে কিছু কথা। শুধু অনিয়ম আর দুর্ভোগেই শেষ নয়, সাথে তো দুর্নীতি আছেই। সদর হাসপাতালের পরিবেশ অনেক বেশি খারাপ, চারিদিকে শুধু অপরিষ্কার অপরিচ্ছন্নতা। একজন সুস্থ লোক আসলেও সে অসুস্থ হয়ে যাবে এই পরিবেশে। সাথে তো নার্স আর ডাক্তার যে যারা সহযোগিতা করে তাদের খারাপ আচরণ আছেই। এখানকার নার্সদের অ্যাটিটিউড এতই মানে বেশি যে তাদের যোগ্যতা মনে হয় এমবিবিএস ডাক্তারের সমান। তাদের আচার আচরণ এতটাই জঘন্য তা আর বলার ভাষা রাখে না। তো আপনারা শুনছিলেন নিউজ ডেস্ক DAILY JONOTA, প্রতিবেদক শাহিদ হোসেন, DAILY JONOTA.